এক ভাইয়ের অকাল মৃত্যু, আর সেই মৃত্যুর পেছনে লুকিয়ে আছে এমন এক অন্ধকার রহস্য যা গোটা গ্রামকে কাঁপিয়ে দেয়। প্রতিশোধের এই খেলায় কে জিতবে আর কে শেষ হয়ে যাবে? যখন পরিবারের উপর আঘাত আসে তখন একজন মানুষ কতদূর যেতে পারে? এই কাহিনী সেই ভয়ঙ্কর প্রতিশোধের যা শুনলে শরীর কাঁটা দিয়ে উঠবে। আর বন্ধুরা, এই গল্পের শেষে এমন এক টুইস্ট আছে যা আমি সম্পূর্ণভাবে নিশ্চিত আপনার কল্পনার বাইরে। আমি মনে করি রামচরণের এটি বেস্ট মুভি। দুই হাজার আঠারো সালে রিলিজ হলেও এর আইএমডিবি রেটিং এখনও eight point two out of ten. তাই গল্প শুরু করার আগে প্লিজ ভিডিওটি লাইক এবং শেয়ার করে দিন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকুন। তো চলুন ডুব দেই আজকের রহস্যের গভীরে। গল্পের শুরুতে আমরা চিট্টি নামের এক ছেলেকে দেখি। চিট্টি তার সাইকেল নিয়ে দ্রুত কোথাও যাচ্ছিল। সে তার থেকে দূরে থাকা এক লোককে কিছু বলতে চাচ্ছিল, কিন্তু লোকটি সেটা খেয়াল না করে গাড়িতে উঠে পড়ে। আর তখনই পিছন থেকে একটি ট্রাক এসে সেই গাড়িটিকে জোরে ধাক্কা দিয়ে পালিয়ে যায়। আর সেই গাড়ির ভেতরে বসেছিলেন এমএলএ দক্ষিণামূর্তি। তিনি খুব গুরুতরভাবে আহত হন, তাই চিট্টি সঙ্গে সঙ্গে তাকে হাসপাতালে নিয়ে যায়। ডাক্তাররা জানান যে ওনার অবস্থা তেমন ভালো নয়, উনি কোমায় চলে গেছেন। এরপরেই গল্প চলে যায় অতীতে। সেখানে দেখা যায় চিট্টি জঙ্গলে এক সাপের পেছনে ছুটছে। আসলে চার দিন আগে একটি সাপ তাকে কামড়েছিল, তাই সে সাপকে সে ধরতে এসেছে। সাপ ধরার সময় সে জঙ্গলে একটি ঘড়ি খুঁজে পায় আর সেটি তার নিজের কাছে রেখে দেয়। এখানে আমরা আরও জানতে পারি চিট্টি গ্রামের মানুষের জন্য তার জেনারেটরের সাহায্যে পানি সরবরাহ করে। তবে চিট্টির শ্রবণ শক্তি দুর্বল, তাই সে কারো কথা স্পষ্ট শুনতে পায় না। তবে সে মানুষের ঠোঁট ঠিকই পড়তে পারে। তাই কেউ যদি তাকে বয়রা বলে ডাকে তবে সে প্রচণ্ড রেগে যায়। এই কারণে সে অনেকবার বিপদেও পড়েছে। একদিন চিট্টি রোড সাইডের একটি ধাবায় খাচ্ছিল। তখন বীরা নামের এক ছেলে তাকে বয়রা বলে বাজে মন্তব্য করে। কিন্তু চিট্টি কানে কম শুনতে পেলেও বীরার মুখের অঙ্গভঙ্গি দেখে সে ঠিকই বুঝে যায় যে সে কি বলেছে। তাই সে বীরাকে কাছে ডেকে চরম ধোলাই দেয়। অন্যদিকে গ্রামের এক মহিলা রাঙ্গামাকে দেখানো হয় যে চিট্টিকে খুবই ভালোবাসে, একেবারেই নিজের ছোট ভাইয়ের মতো। চিট্টিও তার সব কথা রাঙ্গামার সাথেই শেয়ার করত। রাঙ্গামার স্বামী দুবাই থাকে। চিট্টি আগের দিনের পাওয়া ঘড়িটি নিয়ে এসে রাঙ্গামাকে দিয়ে বলে, একশো টাকা দিয়ে এই ঘড়িটি তুমি আঙ্কেলের জন্য কিনে নাও, ওনার হাতে ভালো মানাবে। তখন রাঙ্গামা একশো টাকা দিয়ে ঘড়িটি কিনে চিট্টির হাতেই পরিয়ে দিয়ে বলে, তোর হাতেও বেশ ভালো মানিয়েছে। তারপর আমরা দেখি গ্রামের এক কৃষক চেকম নিজের ছেলের সঙ্গে মাঠে ভুট্টার ফসল সংগ্রহ করছে। চেকম খুব খুশি ছিল, কারণ তার মেয়ের শিগগিরই বিয়ে হওয়ার কথা। কিন্তু ঠিক তখনই আসে গ্রামের প্রেসিডেন্টের লোক শিশু। সে প্রেসিডেন্ট ভূপাতির হয়ে কাজ করত।
ভূপাতির লোকেরা গ্রামবাসীদের কাছ থেকে জোর করে টাকা আদায় করত। শেষু চেকমকে বলে, বহু বছর আগে তুই ভূপাতির কাছ থেকে অনেক টাকা ধার নিয়েছিলি, এখনো তা পরিশোধ করা হয়নি, তাই এখন থেকে কোনো ফসল তুই নিতে পারবি না। চেকম বলে, আমি তো গত ছয় বছরে ঋণ পরিশোধ করে দিয়েছি, এই ফসলগুলো বিক্রি করে আমি আমার মেয়েকে বিয়ে দিব, দয়া করে এই ফসলগুলো নিবেন না। কিন্তু শেষু তার কোনো কথায় কান্না দিয়ে ফসলগুলো নিয়ে চলে যায়। এটা দেখে তার চেকমের ছেলে রেগে গিয়ে প্রতিবাদ করে। এর পরের দিনই দেখা যায় যে ছেলেটি প্রতিবাদ করেছিল তার লাশ নদীতে ভাসছে। লাশ দেখে পরিবার ভেঙে পড়ে কান্নায়। সবাই ভাবতে থাকে আসলে কে এই হত্যার পেছনে আছে। আমরা দেখি ছেলেটি শেষক্রিয়ার সময় প্রেসিডেন্ট ভূপাতি সেখানে আসে এবং চেকমকে সান্ত্বনা দিয়ে বলে, হয়তো ঈশ্বর তোমার ছেলেকে বেশি ভালোবেসেছিলেন, তাই তাকে নিজের কাছে ডেকে নিয়েছেন। এরপর কিছু টাকা দিয়ে সে সেখান থেকে চলে যায়। এখানেই আমরা জানতে পারি ভূপাতি তিরিশ বছর ধরে পুরো গ্রাম শাসন করে আসছে। সবাই তাকে খুব ভয় পায়, এমনকি তার বাড়ির সামনে দিয়ে যাওয়ার সময় কেউ জুতা পায়ে দিয়ে হাঁটতে পারে না। প্রতি নির্বাচন সেই জেতে, আর কেউ যদি তার বিরুদ্ধে দাঁড়ায় তবে তাকে খুন করিয়ে দেওয়া হয়। এই ভয়ে কেউ তার বিরোধিতা করতে সাহস পায় না। প্রতি বছর সে বড় করে পূজা করায়, আর প্রতিদ্বন্দ্বী যেই দাঁড়ায় তার কোনো না কোনো ক্ষতি হয়ে যায়। কেউ আত্মহত্যা করে, আবার কেউ বা গায়েব হয়ে যায়। তাই গ্রামবাসী এখন মনে করছে চেকমের ছেলে প্রতিবাদ করায় কোনো একটি কারণে সে আজ আত্মহত্যা করেছে। বন্ধুরা, ছেলেটি আত্মহত্যা করেছে নাকি খুন করেছে সেটা আমরা একটু পরেই জানতে পারবো। পরের দৃশ্যে আমরা দেখি চিট্টির বড় ভাই কুমার দুবাই থেকে গ্রামে ফিরে এসেছে। চিট্টি তার ভাইকে খুব ভালোবাসত। তারা একসঙ্গে বাড়ি ফিরছিল। তখন কুমার দেখে শেষু এক মহিলাকে বাড়ি থেকে বের করে দিচ্ছে, কারণ তার স্বামী নাকি ভূপাতির কাছ থেকে ধার নিয়েছিল আর টাকা ফেরত দিতে পারছে না। মহিলাটির প্রতি কুমারের মায়া হয় এবং নিজের মানিব্যাগ থেকে টাকা বের করে শেষুকে দিয়ে তার ঋণ শোধ করে দেয়। তখনই বোঝা যায় কুমার খুবই দয়ালু মানুষ। এরপর চিট্টি আর কুমার বাড়ি ফেরে। তাদের বাবা মা ছেলেকে দেখে ভীষণ খুশি হয়। কুমার সবার জন্য অনেক উপহার এনেছিল, এমনকি চিট্টির জন্য একটি চশমাও এনেছিল। সেটি পেয়ে চিট্টি খুবই খুশি। রাতে কুমার চিট্টিকে বাইকে বসিয়ে একটি গার্লস হোস্টেলে যায়, কারণ সেখানে তার প্রেমিকা পদ্মা থাকত। কুমারকে দেখে পদ্মা খুবই আনন্দিত হয়, কারণ অনেকদিন পরেই তাদের দেখা হলো। কুমার পদ্মাকেও একটি গিফট দেয়। এর পরের দিন আমরা দেখতে পাই ভূপাতির বাড়িতে আসে উপজেলা কর্মকর্তা রাঘু। রাঘু ভূপাতিকে বলে, সরকার কৃষকদের জন্য ব্যাংকে লোন অনুমোদন করছে, এতে কৃষকরা অনেক উপকার পাবে। কিন্তু ভূপাতি বলে কৃষকদের কোনো ব্যাংক লোনের দরকার নেই, কারণ তারা নিজেরাই কৃষকদের টাকা ধার দেয়। আসলে ভূপাতি ইচ্ছাকৃতভাবে গ্রামবাসীদেরকে ঋণ দিয়ে রাখত যেন সবাই তার কাছে মাথা নোয়ায় আর সে সারা জীবন তাদের বোকা বানিয়ে টাকা লুটতে পারে। রাঘু অনেক বোঝালেও ভূপাতি কিছুই মানে না। তাই রাঘু রেগে গিয়ে ভূপাতির বাড়ির বাইরে এসে এলাকার লোকদের ধিক্কার জানিয়ে বলে, গত তিরিশ বছর ধরে একই প্রেসিডেন্টকে সহ্য করে আসছো তোমরা, তোমাদের কখনোই উন্নতি হবে না। এই প্রেসিডেন্ট তোমাদের চুষে খাচ্ছে, তোমরা কেউ প্রতিবাদও করতে পারছো না।
এসব কথা চিট্টি আর কুমার শুনে ফেলে। তখন চিট্টিকে এক মহিলা ডাক দিয়ে বলে, তোমাকে ওই দিন যে সাপটি কামড় দিয়েছিল সেই সাপটিকে এখানে দেখা গেছে। এটা জানতে পেরে চিট্টি সাপের খোঁজে পুরো গ্রাম তন্ন তন্ন করে খুঁজতে থাকে। খুঁজতে খুঁজতে সে ভুল করে একটি মেয়ে রামালক্ষ্মীর বাড়িতে পৌঁছে যায়। তখন রামালক্ষ্মী গোসল করছিল। চিট্টিকে দেখে সে ভয়ে চিৎকার করে ওঠে এবং তাকে তাড়িয়ে দেয়। কিন্তু সেই মুহূর্তেই চিট্টি রামালক্ষ্মীকে দেখে তার প্রেমে পড়ে যায়। এরপর থেকে দিনরাত শুধু রামালক্ষ্মীকে ভাবতে থাকে। এদিকে চিট্টিকে তার ভাই কুমার কানে ভালো শুনতে পাওয়ার একটি যন্ত্র কিনে দেয়, কিন্তু চিট্টি সেটা ব্যবহার করতে চায় না। সে বলে, এতদিন মানুষ সন্দেহ করত যে আমি কানে কম শুনি, কিন্তু এটা ব্যবহার করলে তারা নিশ্চিত হয়ে যাবে যে আমি সত্যিই কানে কম শুনি। একদিন চিট্টি রাঙ্গামার কাছে গিয়ে তাকে লক্ষ্মীর কথা বলছিল। ঠিক তখনই হঠাৎ লক্ষ্মীও সেখানে চলে আসে। লক্ষ্মী চিট্টিকে বলে সে যেন তার ক্ষেতের জমিতে জেনারেটর দিয়ে পানি দেয়। এতে চিট্টিও খুশি হয় যে এই অজুহাতে অন্তত সে লক্ষ্মীর সঙ্গে দেখা করতে পারবে। দিন আসে, চিট্টি তার বন্ধু মহিষাকে সঙ্গে নিয়ে লক্ষ্মীর জমিতে পানি দিতে যায়। জেনারেটর চালিয়ে দেওয়ার সময় চিট্টি একটানা লক্ষ্মীর দিকে তাকিয়েছিল, কিন্তু হঠাৎ লক্ষ্মীর নজরে তা পড়ে যায় আর সে প্রচণ্ড রেগে যায়। লক্ষ্মী তাকে বলে, আমি ভালো করে খেয়াল করেছি, পানি দেওয়ার নাম করে তুমি আমাকে দেখেই যাচ্ছ। যদি আজকের পর আমাকে এভাবে দেখো তবে আমার থেকে খারাপ আর কেউ হবে না। তার রাগ দেখে চিট্টি সেখান থেকে পালিয়ে যায়। পরের দিন চিট্টি মহিষাকে নিয়ে মেলায় যায়। সেখানেই তার সঙ্গে আবার লক্ষ্মীর দেখা হয়। চিট্টি তখন তাকে বলে, আমার মোটরের টাকাটা দাও। লক্ষ্মী টাকা দিয়ে দেয়। এরপর সে বলে, আমার কাছে চুড়ি কেনার আর কোনো টাকা নেই, তুমি কি আমাকে চুড়ি কিনে দেবে? চিট্টি খুশি মনে তাকে চুড়ি কিনে দেয়। কিন্তু ঠিক তখনই মেলায় দুজন গুন্ডা লক্ষ্মীর দিকে নজর দেয়। তারা লক্ষ্মীকে বলে, তুমি যদি আমাদের সঙ্গে চলো তাহলে আমরা তোমাকে অনেক চুড়ি কিনে দেব। চিট্টি তাদের কথা শুনতে না পেলেও লক্ষ্মী এসব শুনে খুব কষ্ট পায় এবং সেখান থেকে চলে যায়। চিট্টি মহিষাকে জিজ্ঞাসা করে লক্ষ্মী কেন রেগে গিয়ে চলে গেল। তখন মহিষা পুরো ঘটনা বলে। শুনে চিট্টি প্রচণ্ড রেগে গিয়ে সেই দুই গুন্ডাকে মারতে শুরু করে। ঠিক তখনই গুন্ডাদের ভাই কাশি এসে পড়ে, কিন্তু চিট্টি তিনজনকেই মারধর করে। তবে মেলায় প্রেসিডেন্ট ভূপাতি চলে আসায় এই মারামারি আর বেশি দূর এগোয় না। এর পরদিন লক্ষ্মী চিট্টিকে বলে, তুমি ওই দিন আমার জন্য গুন্ডাদের সাথে মারামারি করেছ, তুমি যদি আমাকে পছন্দ করো তাহলে আমাকে জানিয়ে দাও, কারণ আমার বাবা আমার জন্য ছেলে দেখছে। কিন্তু লক্ষ্মী তখন জানত না যে চিট্টি কানে কম শুনে। চিট্টি লক্ষ্মীর কোনো কথাই শুনতে পায় না, তাই কোনো কথারই জবাব দেয় না সে। এরপর সে একজনের সহায়তায় জানতে পারে যে লক্ষ্মী তাকে বিয়ের কথা বলেছে। এটা শুনে চিট্টি ভীষণ খুশি হয়ে যায়। রাতে চিট্টি চুপি চুপি লক্ষ্মীর বাড়ির কাছে যায় এবং ডাকতে থাকে, কিন্তু হঠাৎ তার বাবা তাকে দেখে ফেলে এবং জিজ্ঞাসা করে, এত রাতে তুমি এখানে কি করছো? একটু পরে গ্রামবাসীরাও ভিড় জমায়। তখন চিট্টি সবার সামনে বলে, আমি আর লক্ষ্মী একে অপরকে ভালোবাসি। কিন্তু বাবার ভয়ে লক্ষ্মী অস্বীকার করে বলে, আমি চিট্টিকে চিনি না, সেই সবসময় আমাকে অনুসরণ করে। এই কথা শুনে চিট্টি ভীষণ ভেঙে পড়ে এবং ঠিক করে নেয় আজ থেকে আর কখনো সে লক্ষ্মীর কাছে যাবে না।
রাগে এবং দুঃখে চিট্টি রাঙ্গামার সাথে বসে মদ খেতে থাকে। রাঙ্গামা তাকে বলে, আমি জানি লক্ষ্মী তোকে অনেক ভালোবাসে, সে না পারতে সবার সামনে মিথ্যা কথা বলেছে। কিন্তু চিট্টি তখন রাঙ্গামার কোনো কথাই বিশ্বাস করে না। এর পরের দিন চিট্টি খেয়াল করে রাজু নামের এক কৃষক নদীর ধারে ভীষণ চিন্তিত অবস্থায় কোথাও যাচ্ছে। তাই সে জিজ্ঞাসা করল, রাজু কাকা, এত টেনশনে কোথায় যাচ্ছ? রাজু কাকা জানায়, প্রেসিডেন্টের লোকেরা আগে ফসল জব্দ করত, কিন্তু এখন তারা আমার জমিও নিয়ে নিয়েছে। কিন্তু চিট্টি কানে কম শোনায় লোকটির কোনো কথাই সে শুনতে পায় না। সে উল্টো রাজু কাকার থেকে কিছু টাকা নিয়ে যায়। এরপর রাজু কাকা আত্মহত্যা করতে সরাসরি নদীতে ঝাঁপ দেয়। চিট্টি দেরি না করে নদীতে ঝাঁপিয়ে পড়ে রাজু কাকাকে উদ্ধার করে এবং বলে, আমি কানে কম শুনলেও মানুষের চোখের পানি দেখতে পাই। রাজু কাকা তার আত্মহত্যার কারণ জানালে কুমার তখন রাজু কাকাকে বলে, আমি নিজে গিয়ে ভূপাতির লোকদের সঙ্গে কথা বলবো, তোমার জমি ফেরত দেব। এদিকে এই সময় লক্ষ্মীও জেনে যায় যে চিট্টি কানে কম শোনে। সে গিয়ে চিট্টিকে বলে, আসলে সব দোষ আমারই ছিল, আমার উচিত ছিল গ্রামের সবাইকে সত্যটা বলে দেওয়া। লক্ষ্মী অনেক বোঝানোর চেষ্টা করে, কিন্তু চিট্টি তখনও তার উপর রাগ করেছিল। এর পরের দিন কুমার রাজুকে নিয়ে ইউনিয়ন অফিসে যায় এবং জিজ্ঞাসা করে, তুমি কত টাকা ঋণ নিয়েছিলে? রাজু কাকা বলে, চার হাজার টাকা। তাহলে পরিশোধ করেছিলে কত টাকা? কিন্তু সেটা সে বলতে পারে না, কারণ তার কাছে কোনো রসিদ ছিল না। ওই গ্রামের বেশিরভাগ লোকই ছিল অশিক্ষিত। কে কত টাকা ধার নিয়েছে বা পরিশোধ করেছে তাদের কাছে কোনো হিসেবই থাকত না। সব হিসাব ইউনিয়ন অফিসের কাছে থাকত। ঠিক তখনই লক্ষ্মী এসে কুমারকে বলে, আমার বাবাও ভূপাতির কাছ থেকে ঋণ নিয়েছিলেন, আমরা সব ঋণ পরিশোধ করে দিয়েছি, আমার কাছে সব রসিদ আছে। তখন কুমার লক্ষ্মীকে নিয়ে ইউনিয়ন অফিসের ভেতরে যায় আর চেক করে দেখে লক্ষ্মীর বাবা দশ হাজার টাকা ঋণ নিলেও খাতায় লেখা আছে বিশ হাজার টাকা। এরপর তাদের আর বুঝতে বাকি থাকে না যে ইউনিয়ন অফিসের লোকেরা প্রেসিডেন্টের কথায় গ্রামের লোকদের ঠকাচ্ছে। এরপর কুমারের সাথে তাদের হাতাহাতি শুরু হয়ে যায়। এক পর্যায়ে তাদের এক লোকের মাথা ফেটে যায়। এই কারণে রাতে প্রেসিডেন্টের বাসায় এর বিচার বসে। তখন কুমার প্রেসিডেন্টকে সব খুলে বলে। সে জানায়, রামালক্ষ্মীর বাবা দশ হাজার টাকা ঋণ নিলেও খাতায় লেখা আছে বিশ হাজার টাকা। তখন প্রেসিডেন্ট রামালক্ষ্মীর বাবাকে জিজ্ঞাসা করে যে সে কত টাকা ঋণ নিয়েছে। তখন লক্ষ্মীর বাবা জানান বিশ হাজার টাকা ঋণ নিয়েছে। বন্ধুরা, লক্ষ্মীর বাবা একজন মদতি। সে সবসময় মদ্যপ অবস্থায় থাকে। তাকে কেউ মদ দিলে সে তার কাজ করে দেয়। এখানেও লক্ষ্মীর বাবাকে কেউ ঘুষ দিয়ে তাকে দিয়ে মিথ্যা কথা বলিয়েছে। এরপর সে লক্ষ্মীকে নিয়ে চলে যায়, ফলে সেখানে কুমার মিথ্যাবাদী প্রমাণিত হয়। এরপর ইউনিয়ন অফিসের লোকদের গায়ে হাত তোলার কারণে কুমারকে বিশ হাজার টাকা জরিমানা করা হয়। কুমার আর তার বাবা ক্ষমা চাইলেও ভূপাতি তাদেরকে ক্ষমা করে না। এদিকে শেষু প্রকাশ্যে কুমার আর তার পরিবারকে উপহাস করতে থাকে, কিন্তু এসব কথার একটিও চিট্টি বুঝতে পারেনি, তাই সে কিছুই বলতে পারেনি। সেদিন রাতে খাওয়ার সময় চিট্টির বাবা খুব চিন্তিত হয়ে বসেছিলেন। খাওয়ার পর চিট্টি তার বন্ধু মহিষার সঙ্গে দোকানে যায়। দোকানদার তখন তাকে বলে, শেষু তোমাদের পরিবারের সঙ্গে খুব খারাপ ব্যবহার করেছে, নিশ্চয়ই তোমার খুব কষ্ট লেগেছে, তাই না?
তখন চিট্টি মহিষার কাছে জানতে চায় আসলে কি হয়েছিল। মহিষা সব খুলে বলে। এটা শোনা মাত্রই চিট্টি প্রচণ্ড রেগে গিয়ে শেষুকে খুব মারধর করে। এই প্রথম প্রেসিডেন্টের কোনো লোককে কেউ এমনভাবে মারধর করল। পরের দিন সকালে লক্ষ্মী চিট্টির সঙ্গে দেখা করতে আসে, কিন্তু চিট্টি তাকে দেখে আরও রেগে যায়, কারণ তার বাবার জন্যই চিট্টির পরিবারকে সবার সামনে অপমান করা হয়েছিল। রাগের মাথায় চিট্টি লক্ষ্মীকে একটি থাপ্পড় মেরে বলে, তোমাকে ভালোবেসে আমি বড় ভুল করেছি, তুমি ভালোবাসার যোগ্যই নও। এই কথার উত্তরে লক্ষ্মী হঠাৎ চিট্টিকে একটি চুমু খায়। তখন চিট্টি বুঝতে পারে আসলে লক্ষ্মী তাকে ভালোবাসে। ঠিক তখনই কিছু পুলিশ সেখানে এসে চিট্টিকে ধরে নিয়ে যায় থানায়। চিট্টিকে বাঁচাতে কুমার দৌড়ে গিয়ে ভূপাতির কাছে অনুরোধ করে। ভূপাতি বলে, এই গ্রামে কেউ আমার নাম ধরে ডাকার সাহস পায় না, আর তোর ভাই আমার লোককে মেরেছে, ওর তো শাস্তি পেতেই হবে। এরপর কুমার স্থানীয় এক এমএলএকে দিয়ে চিট্টিকে ছাড়িয়ে আনে, কিন্তু তার আগেই পুলিশ চিট্টিকে বেধড়ক মারধর করেছিল। কুমার যখন তার ভাইয়ের শরীরের আঘাতের দাগ দেখে তখনই মনে মনে শপথ নেয় সে ভূপাতির অত্যাচার একদিন শেষ করবেই। এরপর কুমার চিট্টিকে নিয়ে ইলেকশন অফিসে যায়। সেখানে সে রাঘুকে বলে, আমি এবছর ভূপাতির বিরুদ্ধে ভোটে দাঁড়াবো। রাঘু খুব খুশি হয়ে যায়, অবশেষে কেউ সাহস দেখালো। ইলেকশনে নাম লেখানোর পর কুমার আর চিট্টি ভূপাতিকে সবার সামনে বলে, আপনার সব কুকীর্তি আমি ধরতে পেরেছি, আপনি থাকলে এই গ্রামের কোনো উন্নতি হবে না, তাই এখানকার মানুষ চায় ক্ষমতার পরিবর্তন হোক, তাই এই নির্বাচনে আমি আপনার বিপক্ষে দাঁড়ালাম, আমি আপনার অত্যাচার থেকে পুরো গ্রামকে বাঁচাবো, এবার ভোটে আমিই জিতব। এরপর চিট্টি বলে, রাঙ্গাস্থালামে রাজনীতি শুরু হয়ে গেছে, আপনি তৈরি থাকুন ভূপাতি সাহেব। সেদিনই গ্রামের কোনো লোক প্রেসিডেন্টের নাম ধরে ডেকেছে। এরপর আমরা দেখতে পাই কুমার এবং চিট্টি এমএলএ দক্ষিণামূর্তির সঙ্গে দেখা করে, যিনি আগেই ভূপাতিকে হারাতে চাইতেন। তিনি কুমারকে পুরো সাহায্য করার প্রতিশ্রুতি দেন এবং বলেন, এবার ভূপাতিকে হারিয়ে দাও, প্রমাণ করো যে সবসময় সত্যেরই জয় হয়। এরপর কাহিনী আবার বর্তমান সময়ে ফিরে আসে। আমরা দেখতে পাই প্রথম দৃশ্যে চিট্টি যে লোকটিকে নিয়ে এসেছিল হাসপাতালে, সে আর কেউ নয়, সেখানকার এমএলএ দক্ষিণামূর্তি, যে চিট্টিকে পুলিশের হাত থেকে বাঁচাতে সাহায্য করেছিল। এমএলএর অ্যাক্সিডেন্টের পর সে কোমায় চলে যায়। ডাক্তারসহ পরিবারের সবাই তার বাঁচার আশা ছেড়ে দেয়, কিন্তু চিট্টি তখনও আশা ছাড়েনি। তখন দক্ষিণামূর্তি স্যারকে সুস্থ করার দায়িত্ব চিট্টি নিজে নেয় এবং তার যত্ন নিতে শুরু করে। এখান থেকে গল্প আবার পিছনে ফিরে যায়, যেখানে দেখা যায় চিট্টি লক্ষ্মীর সঙ্গে মাঠে বসে আছে। ওই মাঠেই হঠাৎ এক বাবাজি আসে এবং চিট্টিকে বলে, তোর ভাই ভূপাতির বিরুদ্ধে আওয়াজ তুলেছে, আমি সেটা জানি, কিন্তু শেষ পর্যন্ত তোর ভাইয়েরও মৃত্যু হবে। এটা শুনে চিট্টি খুব ভয় পেয়ে যায়। সেই রাতে কুমার ও পদ্মা একসঙ্গে বসেছিল। কুমার পদ্মাকে বলে, আমি নির্বাচনে জিতলে তোমার বাবার কাছে তোমার হাত চাইব। ঠিক তখনই ঝোপ থেকে শব্দ হয়, কিন্তু কুমার গিয়ে দেখে ওটা চিট্টি। সে বলে, তুই লুকিয়ে লুকিয়ে আমাদের কথা কেন শুনছিলি? চিট্টি উত্তর দেয়, আমি আসলে ভয় পাচ্ছিলাম ভূপাতির লোকেরা তোমার উপর আক্রমণ করতে পারে, তাই লুকিয়ে পাহারা দিচ্ছিলাম। কুমার বলে, টেনশন নিস না, আমার কিচ্ছু হবে না।
এখানে কুমারকে প্রেসিডেন্টে নির্বাচিত হতে হলে সেই গ্রামের কয়েকজন ওয়ার্ড মেম্বার প্রয়োজন, কিন্তু প্রেসিডেন্টের ভয়ে কেউ এই পথে দাঁড়াতে চায় না। তখন কুমার সবাইকে প্রমাণ দেখায় যে প্রেসিডেন্ট দিনের পর দিন কিভাবে মানুষকে ঠকাচ্ছে। এটা দেখার পর কাশিসহ অনেক ওয়ার্ড মেম্বার পদে দাঁড়াতে চায়। ক্রমে গ্রামবাসীরা কুমারকে সমর্থন করতে শুরু করে। এদিকে লাক্ষ্মীর বাবা তার বিয়ে অন্য জায়গায় ঠিক করে ফেলে। সেখানে চিট্টি গিয়ে তাকে বাধা দেয়। এরপর লাক্ষ্মীর বাবা এসে চিট্টিকে বলে, তুই লাক্ষ্মীকে বিয়ে করতে পারবি না, কারণ তোরা প্রেসিডেন্টের বিরোধিতা করেছিস আর তুই কোনো টাকা পয়সাও কামাই করিস না। তোর কাছে কিভাবে লাক্ষ্মী ভালো থাকবে? তুই যদি এখন প্রেসিডেন্টের থেকে টাকা নিয়ে তোদের নির্বাচন বাদ দিয়ে দিস, তাহলেই আমি আমার মেয়েকে তোর কাছে বিয়ে দিব। তখন চিট্টি বলে, নির্বাচন তো ভাইয়া করবেই, তোর মেয়েকে তুই অন্য জায়গায় বিয়ে দিয়ে দে। সেই দিন রাতে চিট্টি রাগে এবং দুঃখে আবার রাঙ্গামার কাছে যায়। তখন রাঙ্গামা তাকে বোঝায় যে যদি তোর ভাইয়ের ভালো চাস তাহলে নির্বাচন থেকে সরে যা। প্রেসিডেন্ট খুব খারাপ মানুষ, এর আগে যতজন তার বিরোধিতা করেছে সে সবাইকে মেরে ফেলেছে এবং সেটা আত্মহত্যা বলে চালিয়ে দিয়েছে। আমি তোকে এতদিন বলেছিলাম তোর আঙ্কেল বিদেশে থাকে, কিন্তু এটা মিথ্যে কথা। তোর আঙ্কেলও প্রেসিডেন্টের বিরোধিতা করেছিল এবং তারা ওকেও মেরে ফেলেছে। তোর হাতের ঘড়িটা তোর আঙ্কেলেরই, ওর স্মৃতি ধরে রাখার জন্যই ঘড়িটা আমি তোকে পরিয়ে দিয়েছিলাম। এরপর চিঠি বুঝতে পারে সকালে যে বাবাজি তাকে যেসব কথা বলেছিল সেগুলো সব সত্যিই ছিল। প্রেসিডেন্টের বিরোধিতা করায় তারা বিভিন্ন জনকে বিভিন্নভাবে মেরে ফেলেছে। তাই সে তার ভাইকে নিয়ে দুশ্চিন্তায় পড়ে যায়। এই কারণে সে তার ভাইয়ের আশেপাশে কাউকে কাঁচি ছুরি নিয়ে ঘুরতে দেখলে তাদেরকে সে সরিয়ে দেয়। এরপর নির্বাচনী প্রচারে এমএলএ দক্ষিণামূর্তি আসে। সেখানে তার একজন লোক নারায়ণ তাকে কফি দিতে স্টেজে উঠতে থাকে, কিন্তু চিট্টি মনে করে সে তার ভাইকে মারার জন্য স্টেজে উঠছে। তাই চিট্টি সেখানে গিয়ে তাকে মারতে শুরু করে। এমএলএ তখন বলে, ও আমার লোক, তোমার ভাইকে মারতে আসেনি। এতে কুমার রেগে যায় চিট্টির এসব পাগলামি দেখে। সে তার ভাইকে বলে, তোর আর নির্বাচন করতে হবে না, তোর জায়গা এখন কাশি সামলাবে। এরপর চিট্টি সেখান থেকে রাগ করে চলে আসে। পরদিন আমরা দেখতে পাই সব ওয়ার্ড মেম্বাররা তাদের পথ থেকে সরে যেতে শুরু করেছে। এটা শুনে কুমার খুব অবাক হয়ে যায়। সে তাদের কাছে গিয়ে জিজ্ঞাসা করে, তোমরা এমন করছো কেন? আমি তো তোমাদের জন্য ভালো কিছুই করতে যাচ্ছি। তখন তারা বলে, তোমার ভাই প্রেসিডেন্টের কাছ থেকে টাকা খেয়েছে এবং আমাদের বিরোধিতা করছে। কুমার এই কথা চিট্টিকে জিজ্ঞাসা করলে সে বলে, হ্যাঁ আমি টাকা নিয়েছি, কারণ তোমার নির্বাচন করার দরকার নেই, প্রেসিডেন্ট তোমাকে ছাড়বে না। এর আগে সে সবাইকে মেরে ফেলেছে যারা তার বিরোধিতা করেছে। কুমার বলে, আমরা ভয় পেলে গ্রামের মানুষকে সাহস যোগাবে কে? এটা শুনে তাদের বাবা প্রচণ্ড রেগে গিয়ে চিট্টিকে বাড়ি থেকে বের করে দেয়। বাবার বকুনি খেয়ে চিট্টি ভীষণ ইমোশনাল হয়ে যায় এবং সোজা ভূপাতির কাছে গিয়ে তার টাকা ফিরিয়ে দেয় এবং ভূপাতিকে বলে, আমি শুধু আমার ভাইয়ের প্রাণ বাঁচানোর জন্যই তোমার কাছ থেকে টাকা নিয়েছিলাম, কিন্তু এবার আমি নিজেই আমার ভাইয়ের জন্য তোমার বিরুদ্ধে লড়ব। এতটুকু বলেই চিট্টি সেখান থেকে চলে যায়। এরপর চিট্টি লক্ষ্মীর সঙ্গে দেখা করতে তার বাড়িতে যায়। সেখানে গিয়ে দেখে লক্ষ্মীর বাবা জোর করে তার বিয়ে অন্য এক ছেলের সঙ্গে দিতে চাইছে।
তখন চিট্টি লক্ষ্মীকে বলে, আমি জানতাম না তুমি আমাকে মিথ্যে ভালোবাসতে। আমি তোমার জন্য সারা দুনিয়ার সঙ্গে লড়াই করলাম, আর তুমি আমার জন্য নিজের বিয়েটুকুও ভাঙতে পারলে না। এই কথা বলে চিট্টি চলে যেতে উদ্যত হয়, কিন্তু লক্ষ্মীও চিট্টির সাথে প্রতারণা করতে চাইছিল না। সে উঠে দাঁড়িয়ে বাবাকে বলে, তোমার ভয়ের জন্য আমি এ বিয়ে করতে পারবো না, কারণ তোমার মতো বাবা কোনো সন্তানের ভালো চাইতে পারে না। এটা বলেই লক্ষ্মীও বাড়ি থেকে বেরিয়ে যায়। এদিকে শেষু ভূপাতিকে বলে, এবার নির্বাচনে জেতা খুবই কঠিন, কারণ গোটা গ্রামই কুমারের পাশে দাঁড়িয়েছে, তাই তোমার উচিত হবে নির্বাচন থেকে নাম তুলে নেওয়া। শেষুর এই কথায় ভূপাতি প্রচণ্ড রেগে যায় এবং ক্ষোভে শেষুকে খুন করে ফেলে। সে মনে মনে ঠিক করে নেয় কুমার আর চিট্টিকেও সে মেরে ফেলবে। রাতে চিট্টি বাড়িতে এসে বাইরে দাঁড়িয়ে বলে, তোমরা আমায় বাড়ি থেকে বের করে দিয়েছ, আমি আর কখনোই ফিরে আসব না। এরপর সে লক্ষ্মীর সামনে নিজের বাড়ির বাইরে বসে পড়ে। তখন চিট্টির বাবা নিজের ভুল বুঝতে পারে এবং বাড়ির সবাই তাকে ফেরানোর জন্য আসে। তারপর চিট্টি, লক্ষ্মী ও তার পরিবার সবাই একসঙ্গে বসে খেতে থাকে। ঠিক তখনই মহিষা এসে চিট্টিকে বলে, আজকে আমি গ্রামে কয়েকজন অপরিচিত মানুষকে ঢুকতে দেখেছি, আর তোর ভাই প্রেমিকার সাথে দেখা করতে গ্রামের বাইরে শহরে গিয়েছে। তুই তাড়াতাড়ি তোর ভাইয়ের কাছে যা, আমার মনে হয় আজকে কিছু একটা খারাপ হতে যাচ্ছে। চিট্টি তাড়াতাড়ি সেখানে যায় এবং দেখে সত্যি তার ভাইয়ের উপর হামলা হয়েছে। তখন সবাইকে চিট্টি মেরে তার ভাইকে উদ্ধার করে নিয়ে আসে। এরপর সে একটি চায়ের দোকানে তার ভাইকে বসায়। তখন সে তার ভাইয়ের জন্য পানি আনতে যায়, কিন্তু ফিরে এসে দেখে কেউ কুমারের গলা কেটে দিয়েছে। কুমার ছটফট করছে দেখে চিট্টি ভয়ে কেঁপে ওঠে। সে ভাইকে জিজ্ঞাসা করে, তোমাকে কে মেরেছে? কিন্তু কুমার যে নাম বলার চেষ্টা করে তা চিট্টি স্পষ্ট শুনতে পায় না। এর কিছুক্ষণ পরেই কুমার মারা যায়। ভাইয়ের মৃত্যু দেখে চিট্টি ভেতর থেকে একেবারে ভেঙে পড়ে। যখন এই খবর তার মা বাবার কানে পৌঁছায়, তারাও ভেঙে পড়ে কান্নায়। এরপর চিট্টি ও গ্রামের লোকেরা ভূপাতির বাড়িতে গিয়ে আক্রমণ চালায়, কিন্তু সেখানে ভূপাতিকে পাওয়া যায় না, কারণ সে আগেই হাভেলি ছেড়ে পালিয়েছে। চিট্টি সারা গ্রামে ভূপাতিকে খুঁজে বেড়ায়, কিন্তু তাকে পায় না। অনেকদিন পর চিট্টি প্রেসিডেন্ট ভূপাতিকে খুঁজে পায় এবং তাকে মেরে ফেলে। এরপর গ্রামের সবাই মিলে রাঙ্গামাকে প্রেসিডেন্ট নির্বাচিত করে। রাঙ্গামা সবাইকে প্রতিশ্রুতি দেয়, আজ থেকে গ্রামে আর কোনো অন্যায় হবে না। চিট্টিও খুব খুশি হয়। বন্ধুরা, আপনারা হয়তো ভাবছেন মুভি এখানেই শেষ, কিন্তু না, আসল টুইস্ট এখনও বাকি। সবাই যখন রাঙ্গামাকে প্রেসিডেন্ট বানিয়ে আনন্দ করছিল, তখন সেখানে নাচের দলের এক লোক নারায়ণ বলে নাচতে থাকে। চিট্টি তার মুখের দিকে তাকিয়ে থাকে এবং খেয়াল করে যে নারায়ণ বলার সময় তার মুখের আকৃতি যেমন হচ্ছে, যখন তার ভাই মারা যাওয়ার সময় খুনির নাম বলেছিল, তখন তার ভাইয়ের মুখের আকৃতিও ঠিক এমনই হয়েছিল। তখনই চিট্টির আর বুঝতে বাকি রইল না যে নারায়ণ নামে কেউ একজনই তার ভাইকে খুন করেছে। এরপর সে দৌড়ে গিয়ে এমএলএকে ফোন করলে তার লোক জানায় সে এখানে নেই, সে তার গেস্ট হাউসে গিয়েছে।
একটি সাইকেল নিয়ে এমএলএর সাথে দেখা করতে গেলে সে দেখতে পায় এমএলএর অ্যাক্সিডেন্ট হয়ে যায়, যেটা আমরা সিনেমার প্রথম দৃশ্যে দেখতে পেয়েছি। এখান থেকেই চিট্টি তাকে হাসপাতালে নিয়ে যায় এবং সে তার কাছের কেউ না হয়েও তার সাথে সবসময় হাসপাতালে থাকে, তার সব ধরনের সেবা করতে থাকে। একদিন ডাক্তারদেরকে অবাক করে দিয়ে ওই এমএলএ কোমা থেকে বেরিয়ে আসে এবং সুস্থ হয়ে বাড়িতে যায়। এরপর দুই মাস পরে দেখা যায় এমএলএ এখন সম্পূর্ণ সুস্থ আর তিনি এখন মুখ্যমন্ত্রীও হয়েছেন। বহু লোক তার সঙ্গে দেখা করতে আসে, যেখানে চিট্টি লক্ষ্মীকে নিয়ে উপস্থিত হয়। এমএলএর সাথে দেখা করে চিট্টি বলে, আপনার সাথে আমার কিছু জরুরি কথা আছে, এই রুমে কেউ না থাকলেই ভালো হয়। তখন এমএলএ রুমে সবাইকে বাইরে চলে যেতে বলে। এরপর সে বলে, তোমার ভাই কুমার মারা গেছে, এটা শুনে আমার খুব খারাপ লেগেছে। তখন চিট্টি বলতে শুরু করে, আমার ভাই যেভাবে গ্রাম সাজাতে চেয়েছিল আমরা সেভাবেই গ্রাম সাজাচ্ছি, আর আপনি তো আমাদের সাহায্য করেছেন। আর গ্রামের আগের প্রেসিডেন্টকে আমি মেরে ফেলেছি, কারণ সে গ্রামের অন্য লোকদেরকে মেরেছিল। সে এমএলএকে জিজ্ঞাসা করে, আমি কি তাকে মেরে কোনো খারাপ কাজ করেছি? তখন এমএলএ বলে, না, তুমি কোনো খারাপ কাজ করনি, তার এটাই প্রাপ্য ছিল। তখন চিট্টি বলে ওঠে, তাহলে আপনি কেন আমার ভাইকে মারলেন? এটা শুনে এমএলএর যেন মাথায় আকাশ ভেঙে পড়েছে। সে বলে, আমার ভাইকে যে মেরেছিল তার নাম ছিল নারায়ণ, আর এই নাম আমি আপনার কাছ থেকেই প্রথম শুনেছি। ওই দিন স্টেজে নারায়ণই আপনাকে কফি দেওয়ার জন্য উঠেছিল, আর আপনি তাকে দিয়ে আমার ভাইকে খুন করিয়েছেন, কারণ আমার ভাই আপনার মেয়ে পদ্মাকে ভালোবাসত, আর আপনি এই সম্পর্ককে কখনোই পছন্দ করতেন না। তখন এমএলএ বলে, তাহলে আমি আর কি করতাম বল, তোদের মতো ছোট জাতের মানুষকে তো আমি আমার ঘরে জামাই বানাতে পারি না, তাই না? তাই তাকে খুন করতে হয়েছে। কিন্তু এত কিছু জানার পরও তুই কেন আমাকে সেবা করে সুস্থ করে তুললি? চিট্টি বলে, আমার ভাই আমাকে বলেছিল ফাঁসির আসামিকে কখনো অসুস্থ থাকা অবস্থায় ফাঁসি দেওয়া হয় না, যখন সে সম্পূর্ণ সুস্থ হয় তখনই দেওয়া হয়। তোমাকে সেবা করে সুস্থ করার সময় আমার বারবার ইচ্ছা করত তোমাকে মেরে ফেলি, কিন্তু আমি অনেক কষ্টে নিজেকে কন্ট্রোল করেছি, কারণ তোমাকে আমি তখন মারলে আমার প্রতিশোধ সম্পূর্ণ হতো না, তোমাকে কষ্ট দিয়ে মারতে পারতাম না আমি। এই কথা বলে চিট্টি ব্যাগ থেকে একটি কাঁচি বের করে এমএলএর গলায় বসিয়ে দিয়ে তাকে হত্যা করে। এইভাবেই সে তার ভাইয়ের প্রতিশোধ সম্পূর্ণ করে। আর এখানেই সিনেমাটি শেষ হয়। তো বন্ধুরা, এই ছিল সম্পূর্ণ মুভির গল্প। আশা করি আপনাদের এই দুর্দান্ত গল্পটি ভালো লেগেছে এবং আমার ভিডিও এক্সপ্লেনেশন যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটি লাইক করুন, শেয়ার করুন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন, কারণ আমরাই একমাত্র এই ধরনের ইন্টারেস্টিং ভিডিও নিয়ে আসি। ধন্যবাদ।